বাংলাদেশে আর কোনো দল নিষিদ্ধ হোক এটি চাই না, নীলফামারীতে শাহরিন ইসলাম তুহিন। নীলফামারী থেকে আরফিনুলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। অল্প কিছুদিন আগে একটি দলের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে যতদিন পর্যন্ত বিচার শেষ না হয়। সেই দলে অনেক নেতাকর্মী রয়েছেন, রয়েছেন অনেক সমর্থক যারা হয়তোবা খারাপ নয়। তাদের সর্বোচ্চ নেতাদের কর্মকাণ্ডের জন্য আজকে তারাও রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ হয়েছেন উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশে আর কোনো দল নিষিদ্ধ হোক এটি আমরা গণতান্ত্রিকভাবে চাই না। শনিবার বিকেলে নীলফামারী শহরের শহীদ মিনার প্রাঙ্গণে জেলা বিএনপির আয়োজনে গণসংবর্ধনা শেষে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি।
রব্বুল আলামিন উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আল্লাহ পাকের শুকরিয়া। ক্রেস্ট প্রদান করছেন আমাদের প্রিয় নেতা, জেলা বিএনপির পক্ষ থেকে। স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা সব মালা দাও, কৃষক দল মালা দিয়ে দিয়েছে। মৎস্যজীবী পরে আপনারা বিশৃঙ্খলা করতেছেন। আমাদের মাঝে আবার উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা খালেক ভাই।
পৌর বিএনপির পক্ষ থেকে মালা দিচ্ছেন।
১ নং ইউনিয়নের ইউনিয়ন বিএনপির শহীদুল। হ্যাঁ, তুমি এদিকে এসো। মজিদুল। শুভ, তুমি চলে যাও।